সারা জীবন কি করিলি ভেবে দেখ না মনে। দরদি আমার সুখ পেলি না সংসারে তুই, সুখ পেলি না মনে। সারা জীবন কি করিলি ভেবে দেখ না মনে। ও তুই সুখের আশায় ঘর বাঁধিয়া, ও তুই সুখের আশায় ঘর বাঁধিয়া বনে পালালি। এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? ও তো এ জীবনে, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? ও তুই এ জীবনে দাগা দাগা ছাড়া আর কি পেলি?
বৌমা, আমি হেরে গেলাম বৌমা তোমার কাছে, হেরে গেলাম তোমার প্রতির প্রতি সিংহ ভালোবাসা মায়া দেখে। আমি জানি বৌমা, জানি সতীর কুলে জন্ম তোমার, তোমায় শত শত বাধা দিলেও তুমি থাকবে না চম্পকনগর রাজ প্রাসাদে। কিন্তু বৌমা, পঞ্চমে কদল ভেলায় ভাসবে সাগরে জলে, অন্য লোকে দেখে তোমার জাতে কোনো নেবে। তাই বলি বৌমা, আমি অকুল সাগর আমার পুত্রকে নিয়ে ভাসতে হলে তোমার অষ্ট অলঙ্কার পরিত্যাগ করতে হবে বৌমা।
কি বলছেন বাবা?
হ্যাঁ বৌমা,
এই পরনের অলঙ্কার আমায় দিয়ে যেতে হবে?
এই পরনে অলঙ্কার তোমায় পরিত্যাগ করতে হবে বৌমা।
এই পরনের অষ্ট অলঙ্কার আপনি তো নিজ হস্তে তত্ত্ব পাঠিয়েছিলেন বাবা, আর আজ আপনি কি করে বলতে পারলেন এই কথা?
বৌমা, কিন্তু আজ যেই যা সভা দেয় না বৌমা।
হ্যাঁ, আপনি আপনি ঠিকই কথা বলেছেন, আপনি ঠিক বলেছেন বাবা।
পুষ্কুনিতে জলে নাই কি হবে তার কূপে, যে বা নারীর স্বামী নেই কি হবে তার রূপে। কে দেখবে আমার পরনের অলঙ্কার, কে দেখবে আমার রূপ দেহ জৈবন? যে দেখার সে তো আমায় ছেড়ে চলে গেছে। দুইজন দিল, আমি দিয়ে যাব বাবা, এই অলঙ্কার আমি চাই না। আমি শুধু আমার স্বামী ভগবানকে চাই, আর এই জগতে আমি কিছু চাই না। স্বামী স্বর্গ, স্বামী মর্ত, স্বামী যে পরম দেবতা, স্বামী বিহীনে জগতের নারীরাই অন্ধকার। যে নারীর স্বামী নেই, যার মারা গেছে, যার ছেড়ে চলে গেছে, সে শুধু বুঝতে পারবে এই দুনিয়াটা কতটা অন্ধকার, কত দুঃখ, শত শত কষ্ট এই বুকের মধ্যে চাপা নিয়ে তবু বেঁচে থাকতে হয়। এই অলঙ্কার আমি নেব না বাবা।
পরিত্যাগ করো বৌমা, খুলে দাও তুমি আমার হস্তে।
আমার পরনের অলঙ্কার লেহ বাবা গো, আমার কর্ণের কুণ্ডল লেহ বাবা গো। বলি বাবা গো চপলার রে দেরকে দেবে অভাগিনী বেহুলা মায়া না ভুলিবে শ্বশুর বাবা গো।
বৌমা, মন থেকে চাইনি বৌমা, আমি বলতে চাইনি।
আমার গলার হারু লেহ শ্বশুর বাবা গো, আমার হস্তের কঙ্গন লেহ শ্বশুর বাবা গো। বলি বাবা গো, চপলার দেহ দীর্ঘে দেবে অভাগিনী বেহুলা মায়া না ভুলিবে শ্বশুর বাবা গো।
হেরে গেলাম বৌমা আমি।
বেহুলা রমণী নিয়ে দেখে খুব সুন্দর লেগেছে, ওই জন্য আমি খুশি মনে 100 টাকা দান করি।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
বৌমা,
সত্য বর্মন মায়ের আসরে এসে 100 টাকা দান করে গেছেন। তিনাকে দেওয়ার মতো আমার সে সামর্থ্য নেই, তেনার সন্তান সমতুল্য আমি, তাই তিনি যেন মায়ের কাছে আশীর্বাদ করেন, এভাবেই দেশ বিদেশে ঘুরে নাম উপার্জন করতে পারি।
বৌমা, তোমার চার একটি কর্ম করতে হবে বৌমা।
কি কর্ম বাবা?
লাল বস্তু যে লালসার বস্তু বৌমা, এই লাল বস্ত্র পরিধান করে কুল সাগরে ভাসলে হয়তো তোমার মনে আশা পূর্ণ হবে না।
বাবা,
তাই এই মুহূর্তে এই অগ্নি পাঁচটা শাড়ি পরিত্যাগ করে দিয়ে তুমি যে শ্বেত বস্ত্র পরিধান করতে হবে বৌমা।
বাবা,
হ্যাঁ বৌমা, তোমায় শ্বেত বস্ত্র পরিধান করতে হবে।
এ কি বলছেন বাবা?
বৌমা
আমায় সাগরে কূলে যদি ভেসে যায়, শীত বস্ত্র আমায় পরিধান করতে হবে।
ভেসে যাও তুমি। হ্যাঁ বৌমা, সাগর কোলে ভাসতে গেলে সাগর সঙ্গে আমি তোমায় শ্বেত বস্ত্র পরিধান করতে হবে।
তাই হবে বাবা, আপনারই কথাই চিরধার্য। আর কত পরীক্ষা নেবেন বাবা? আমি শ্বেত বস্ত্র পরিধান করব বাবা, তবে সেটি যদি লাল পাড়ের বস্ত্র হয় তাহলে।
বেশ, তাই হবে। হায় ঈশ্বর, এজন্য বারবার হেরে যায় আমি বৌমার কাছে। মন তো চাই না একজন জীবিত মানুষ একটি মৃত মানুষকে ভাসিয়ে দিই। শত শত পরীক্ষা যেন উত্তীর্ণ হয়ে যায় বৌমা। বেশ, আর যখন আমি কথা দিয়েছি আমি বৌমাকে অকুল সাগরে ভাসিয়ে দেব। এই নাও বৌমা, পরিধান করো লাল পাড়ে শ্বেত বস্ত্র। এসো বৌমা এসো, আচ্ছা গণ্ডকিয়ার ঘাটে সকলে মিলে তোমায় ভাসিয়ে দেব। কিন্তু বৌমা,
আমি কোনোদিন ভাবিনি গো, কাঁচা চুলে এই নবীন বয়সে এই শ্বেত বস্ত্র আমার জীবনের সঙ্গী হয়ে যাবে, আমি কোনোদিন ভাবিনি।
তবে বৌমা কখনই ফিরে আসবে চম্পকনগর রাজভবনে? তুমি আমি এক এক করে কিছু প্রণালী দিয়ে যাও বৌমা, প্রণালী দিয়ে যাও।
নখটা ভেঙে গেল। বাবা, পুনিয়া উষ্ণ ধান যেই দিন ফুটিয়া হইবে অঙ্কুন, সেই দিন জানবেন গিয়েছি আমি কনক দেবপুর। বাসর ঘরে জ্বালালাম বাতি, না নিভিবে একরতি, সেই দিন জানবেন ফিরিয়ে পেয়েছি আমার প্রাণপতি। বাসর ঘরে দরজা নিজ হস্তে করে গেলাম বন্ধ, যেদিন যাবে টুটে সেই দিন জানবেন বাবা এসেছি আমি আপনারই গণ্ডকিয়ার ঘাটে।
বেশ, তোমার দেওয়া প্রণামের চাতক পাখির মতো চেয়ে থাকবো বৌমা, চাতক পাখির মতো চেয়ে থাকবো। ওগো চম্পকনগরের মায়েরা, আজ আমার পুত্র পুত্র ককুল সাগরে ভাসিয়ে দিচ্ছে। আপনারা কি করে আশীর্বাদ করবেন? সকলে যেন একসাথে ধরে দেবেন মায়েরা, সকলে বৌমাকে ভাসিয়ে দেব। ও হরি বল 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 হরি বল। এ কি বৌমা, আজ কেন কেন তোমার ভেলা খেলা উচ্চার মাইয়া যাচ্ছে না বৌমা?
কি করে যাব বাবা? আপনার ওই হেতালি যষ্টি দিয়ে আমার ভেলাকে স্পর্শ করুন আর আশীর্বাদ করে আমায় বিদায় করুন বাবা।
বেশ, যদি তাই হয় আমি তাই করবো বৌমা, তাই করবো। যাও যাও বৌমা, দিলাম আমি তোমায় আশীর্বাদ। মৃত্যুকন্যা খেলা করে একমাত্র ডোমেরা, তাই যখন মৃত্যুকন্যা তুমি খেলা করেছো, আজ তুমি চলে গেছো ডোমের ঘরে, যেদিন ফিরে আসবে তুমি গন্ডিকার ঘাটে আসবে তুমি ডোমে ডোমানির বেশে।
বাবা, একটু আশীর্বাদ চাইতে গিয়ে অমনি করে আপনি আমায় অভিশাপ দিলেন বাবা। আপনি পারলেন আমায় অভিশাপ করতে। এতই কি আমি সকলের কাছে বড় হয়ে গেলাম।
বৌমা,
শ্বশুরি বাবা গো,
বৌমা,
আমি চলে যা বাবা, আমি চলে যা। শ্বশুর বাবা গো, আমি চলে যা বাবা, আমি চলে যা, আমি চলে যা বাবা, আমি চলে যা।
বৌমা, ছেড়ে বৌমা, যেও না, বাড়ি ফিরে এসো বৌমা, ফিরে এসো।
আর দেশ ছেড়ে বিদেশে যাব, পরের মাকে মা বলিব। আর দেশ ছেড়ে বিদেশে যাব, পরের মাকে মা বলিব। বাবা ভেসে ভেসে আমি চলে যা, আমি চলে যা বাবা, আমি চলে যা। আর থাকবে পড়ে জমিদারি, মাটির ভিতর হবে বাড়ি। আর থাকবে পড়ে জমিদারি, মাটির ভিতর হবে বাড়ি। ভেসে ভেসে যাব দেব, আমি চলে যা বাবা, আমি চলে যা, আর আমি চলে যা বাবা, আমি চলে যা, আমি চলে যা বাবা, আমি চলে যা। বিদায় গো। বিদায় গো, আমি চলে যাই বাবা, আমি চলে যাই। জীবনী পথে চলতে গিয়ে আমি পাইনি সুখের দেখা, জীবনী পথে চলতে গিয়ে আমি পাইনি সুখের দেখা। শান্ত নদীর মাঝে আমি বড় একা, দুঃখ নামে ছোট্ট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার দুঃখের ভার নিতে কেউ হলো না রাজি। যাকে বেসেছিলাম ভালো সেই করলো পর, মানুষ নামে জীবনটাতে সকলেই স্বার্থপর। কোনোদিন ভাঙি নাই আমি ভরা ভাতের হাড়ি, তবু যেন অল্প বয়সে আমি সাজিলাম রাড়ি। কোনোদিন কাটিনি আমি সন্ধ্যাকালে ডাগর কলার পা, জানি না কোন দোষে বিধি কেড়ে নিলেন আমার প্রাণনাথ।
কা
কি কি
কা
কি হয়েছে বাছা?
মা,
কি বললে, কি বললে তুমি আমায়?
মা।